জল দাও কি হাত ধোয়ার জন্য, হাতটা ধুবে আমি।
একটু জল দে।
এটা কিছু নিয়ে বয়
ওই যে পুজোর যে পাত্রটা ছোট বাটি,
বাটিটা
কে ওই বাটি দেখি।
এই তো এই তো
আর এইখানে এইখানে দিন না, হ্যাঁ
হ্যাঁ, এটা একটু জল দে, একটু কলে তো জল
এই যে এই যে এই যে
দিন না, এখানে জল দিন, ব্যাস তাহলে হবে।
এনে দে, একটু কলে তো একটু জল এনে দে।
এই যে
হাতটা হ্যাঁ
এই জল
কল, ওই যে ধান মোটরটা চালায় না,
ওরে বাবা, মশাই তো আছে তোমার
হ্যাঁ,
হাত দেবে তো।
ফ্যান
কেন আনতেছে?
ফ্যান লাগবে না, করতে বসতে ফ্যান লাগবে,
ফ্যান ছাড়াই পুজো করো।
হ্যাঁ, কত বড় কথাবার্তা।
ঠাকুর যখন গরমে পুজো এই করতেছে কি,
হ্যাঁ
ও আমাদের কোনো অসুবিধাই নেই, কোনো হয় না।
অভ্যাস।
সব কিছু।
তুমি মোটরটা চালাই দাও না,
আরে আরে না না, অত মশলা আনতে হবে না, একটুখানি জল লাগবে।
কলে নই জল আয়রন উঠবে না, চাপিয়ে ফেলাতে হবে। কল চাপিলে তো ওই জন্য।
আরে হাত ধোবেন না,
হুম এ তা চাপিয়ে ফেলাই আনতে তো
ওই তাপস
ওইখানে দাও,
বলো।
তাপস ধোবে, হাত ধোবে।
ওইখানে দাও, ওইখানে ওইখানে দাও, ওই দিয়ে দাও।
আরে চাপলি আগে আয়রন ধরু আই,
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে হাতটা ধুয়ে নি।
ও
চাপিয়ে ফেলাই নাই বুঝছিস।
আর তুই নেই না রে বাবা,
আরে
আরে একটু আর জল তো দাও, কি হবে?
ব্যাস হয়েছে। এবার শোন আমি কি বলি, কে কি বললো কে কি করলো আমার দেখার দরকার নেই।
কানে দিবি না।
আমি এক মনে পুজো করতে বসছি, যে উদ্দেশ্য নিয়ে আমি সেইটুকু যতক্ষণ পুজো চলবে ততক্ষণ আমি সেইভাবেই করবো। কি বললাম বুঝতে পারলি? অতএব আমি কি বলছি আমি হাত দিয়ে দেখাবো, মুখে বলবো, প্লাস হাত দিয়ে দেখাবো কীভাবে থাকতে হবে। তুই সেইভাবে নিয়ে ঠিকভাবে সেইভাবে পুজো
কাগজ মেরে পাতে পাতি দাও, কাগজ মেরে পাতি দিয়ে বসে যাবে।
তাই না? একটা পান দাও এখান থেকে,
পান দেবো,
আর একটা দাও, সে যাই হোক ই হলে হবে পারবো না। না এই তো সংকল্প জেনে রাখো। আর একটা কই, এই যে নাও নাও, তোমার এখানে সমাজের লোক আছে
তো কাকুরে আসতে গেলাম,
ওই কে উনি কে কাকি যা, তাহলে ওনাকে কাকিমা বলবো, কাকিমা এরকম আমি বারোটা করে পুজো করছি, আপনি সমাজ থেকে অনুমতি দিন যাতে আমার পুজো আমি সুসম্পন্ন করতে পারি।
ওই তো আমি সমাজের মানুষ। হয়
কি বললাম বোঝা গেছে? না সব অনুমতি দিলাম, বা ঠাকুর মশাই আপনার থাকলো।
অনুমতি নাও,
কি বললাম বোঝা গেছে?
এটা আমার হাতে দেবো তো।
হাতে দিয়ে উনি আবার রিটার্ন দেবে এটা।
অনুমতি।
এই যে
বলো বলো বলো, বলতে হয়।
ওই সর্বাঙ্গে অনুমতি দিলাম, তোমার পুজো তুমি সম্পন্ন করো।
দাও এটা
কাকার সেই সময় কইছে আসছি।
আরে আমি ডাকিছি।
হয়েছে, উলেবেন। ওম দেবস্য বিদ্যাং মহাপৌতস্য ব্রহ্মণং সর্ববিদ্যা ইন্দ্রসিন্দ্রাণং কস্য দেবতানাং কস্য বিদ্যাং ওম নারায়ণায় নমঃ। ওম সত্যনারায়ণস্পতি শ্রী বিষ্ণু দেবতা ভাই নমঃ। ওম সর্বদেবতানাং কস্য বিদ্যাং মহাপৌতস্য ব্রহ্মণং সর্ববিদ্যা ইন্দ্রসিন্দ্রাণং কস্য দেবতাং এতবিদ্যাং ওম নবগ্রহায় নমঃ। ওম সত্যনারায়ণস্পতি ওম শ্রী নবগ্রহায় নমো। ওং দেবত্ব তস্মৈ রিদ্দাং খর্বং স্থিলতলং গজেন্দ্রবদনং লম্বোদরং বিঘ্ননাশকরং দেবং হিরণ্যে প্রণমাং ওং গঙ্গণেশায় নমো। এসো গন্ধ ওং গঙ্গণেশায় নমো। এসো পুষ্পং ওং গঙ্গণেশায় নমো। এসো দীপ ও এসো ধূপ ওং গঙ্গণেশায় নমো। এসো দীপ ওং গঙ্গণেশায় নমো। এসো নৈবেদ্যাং ওং গঙ্গণেশায় নমো। মেরু পিশ্বরিষি শীতলাং ছন্দ কুর্ম দেবতা আসনে উপসনে বিনিয়োগ ওং পিতৃ পয়াধিতা লোকাদিবিতং বিষ্ণুনাদিতা তন্ত্রধারে মাং নিত্যং পবিত্রং পুরুষাসমান ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং কর্তব্যস্মিন শরীচ্চ দেবতা পূজামহং কর্মাণি
শরীরে পুজোয় বইছে।
কার কাছে আর কাছে বসো যাও, কার কাছে বসো,
ওং পুণ্যাহাং ওং পুণ্যাহাং ওং পুণ্যাহাং ওং কর্তব্যস্মিন শরীচ্চ দেবতা
ওই যে বয়,
কাকের বসতে একটু বসো যাও।
পূজামহং কর্মাণি ওং ভবন্তু ধর্মন্ত ওং ভবন্তু ধর্মন্ত ওং ধর্ম ভবন্তু ধর্মন্ত ওং কর্তব্যস্মিন শরীচ্চ দেবতা পূজামহং কর্মাণি ওং হৃদতাম ওং হৃদতাম ওং হৃদতাম এতস্মে সচন্দনাং
ওই যে বয়। হ্যাঁ
ওই যে আমার নখে
দেবত্তরং ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বকিন্নে ওং পুষা ওং ভূভস্য সর্ববিত বরণাং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ ওং শান্তি ওং শান্তি ওং শান্তি মহাপাশতে দেবত্তরং এতস্মৈ বিদ্যাং উড়েন ওং
ও কয় মাস? হ্যাঁ এই সবাই সেবা দিয়ে বসিস,
সেবা দিতে
সর্বদেবত্তরং এতস্মৈ বিদ্যাং মহাপদস্য ব্রহ্মণং সর্বদেবনাং ওং ঋদ্ধি ওং ঋদ্ধি ওং ঋদ্ধি সরন্তি ঋদ্ধি সর্বেষু
সেবা দিবি না সবাই?
প্রণাম করে পুজোয় বসো।
ঋদ্ধি কার্যেষু ঋদ্ধি ইদং ঘটং স্থাপনং ব্রাহ্মণস্য
দেশো সবার প্রণাম করে।
দিবি।
আমার দিতে আমার দিতে হবে না, তুমি যাও।
সসংকল্প সাধনং দেবত্তরং এতস্মৈ ওং শরীর দেবতা ভাই নম।
যাও
ওং সচন্দন
ঠাকুরের সামনে সবাই দিতে বারণ করলো
যাও
গন্ধস্বতিপতে ওং বিষ্ণু দেবতা ভাই
যাও যাও যাও।
না, তুমি তো পুজো বসবা না,
নম। ওং সচন্দন গন্ধস্বতিপতে ওং
বসো
যাও।
নবগ্রহায় নম। ওং সচন্দন গন্ধস্বতিপতে ওং শক্তি আধার শক্তি কমলাসনায় নম।
সাবড়ির হৃদয় দিয়ে বসো।
ওং দেবস্য এতস্মৈ ঋদ্দাং ওং সোমাং রাজুনাং বরুণাং আদিত্যাং সূর্যাং ব্রাহ্মণস্য বৃহস্পতিং নমস্তি নমস্তি নমস্তি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী তস্মিন সন্নিধাং কৃপা কুরু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং এতস্মৈ গঙ্গা দেবায় নমঃ। ওং সচন্দন গন্ধপুষ্পে এতদিপতে ওং শ্রী বিষ্ণু দেবতা ভাই নমঃ। ওং সচন্দন গন্ধপুষ্পে এতদিপতে ওং প্রবৃত্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আধার শক্তয় কলম কমলসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ওং আং আং অর্ক মণ্ডলায় দশকলাত্তরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আং সোম মণ্ডলায় ষোড়শকলাত্তরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আং ওং আং বিঘ্ননাশায় নমঃ।
বাবা রে, কোন দিক থেকে
এতে গন্ধপুষ্পে ওং আং শনিচ্চ দেবতা সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং লক্ষ্মী নারায়ণায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বে দেবতানাং এতস্পে সর্বদেবায় নমঃ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আং সর্বদেবায় নমঃ নমঃ।
আসতেছে না,
ওদিকে দে, ওদিকে দে।
উর্বেন ওং সর্ব উর্বেন সর্বদেবতানাং তস্মৈ বিদ্যাং মহাপতি সর্বনাং সর্বদেবাং ওং ঋদ্ধিদেবতানাং ওং সরস্বতী ওং ভাই নমো।
দিতে দিকে যাও।
এতে গন্ধপুষ্পে ওং পরকস্য দেবতা ভাই নমো। এতে গন্ধপুষ্পে ওং দেবতা ভাই নমো। এতে গন্ধপুষ্পে ওং গুরু ভাই নমো। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশাবতার ভাই ওং দেবস্য তস্মৈ দিকাং মহাবৈতস্য ব্রহ্মাং সর্বদিক ভাই ইন্দ্রস্য ইন্দ্রাণাং তস্য দেবতাং তস্মৈ দাং মহাবৈতস্য ব্রহ্মণং সর্বদিক ভাই ইন্দ্রস্য ওং ঈশানায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আং প্রকৃতায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আং ক্ষেত্রপালায়
থাক।
থাক বলো, তারপর
নমো। এতে গন্ধপুষ্পে ওং আধার সমুদ্রায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আং ওং বাচুকায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আং ওং আত্মনে নমো। এতে গন্ধপুষ্পে ওং আং পরাত্মনে নমো। এতে গন্ধপুষ্পে ওং আং সজ্জায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আং অনসজ্জায় নমো। এতে গন্ধপুষ্পে ওং সর্বদেবায় নমো। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং দেবত্তরাং ইতস্বরিদ্দাং ওং শরীর দেবতা পূজা ওং কর্মণি ব্রাহ্মণং সর্বদেবং ইন্দ্রাং ইন্দ্রাস্য দেবতানাং ইতস্বরিদ্দিকাং ওং মহাপৈতস ব্রহ্মণায় নমো। ওং সচন্দন গন্ধপুষ্পে এতদিপতে ওং ওং আং নারায়ণায় নমো। ওং সচন্দন গন্ধপুষ্পে এতদিপতে ওং দেবস্য দিদাং মহাদেবং ওং মহাদেবায় নমো। ওং ইন্দ্রাং তস্য দেবতানাং ইতস্বরিদ্দাং ওং বৈতস্য ব্রহ্মণায় নমো নমো।
মা, ওই যে সেই দরজার পর একটা ই আছে, দাও ওইটা দাও তো, দাও না মাছ করে আসতে।
ওং খর্বং স্থলতনুং গজেন্দ্রবদনাং লম্বোদরণাং বিঘ্ননাশকলং দেবং হিরম্যে প্রণামহং।
এই দরজায়, আরে এই দরজায়, বাইরের দরজায়।
এসো ওং দেব দেবায় নমঃ। ওং স্বস্তি ইন্দ্রাং তস্য দেবতানাং পুষ্পায় নমঃ।
হুম,
ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওং সূর্য সম যম সন্ধে ওং সূর্য সম যমকাল সন্ধে ভূতন ঘাপা পবনের দিকপতি বহির্ভূতা মিলাকাশম খতরমরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদিমে সন্নিদাম।
গায়ে দিবে এটা।
ওং তস্য তায়বরম্ব শুভায় ভবতু নমো নমস্কৃত সর্বকর্মাণি কারয়তে। ওং দেবস্য তস্মে শনিচ্চ দেবতা ভাই নমো। এসো গন্ধপুষ্পে ওং এসো গন্ধপুষ্পে ওং অসজ্জায় নমো।
আবার আগুন এই না
এসো গন্ধপুষ্পে ওং অনুসজ্জায় নমো।
পাকাই
আছে।
এসো গন্ধপুষ্পে ওং সর্বায় নমো। এতে গন্ধপুষ্পে ওং সর্বনায় নমো। এতে গন্ধপুষ্পে ওং সূর্যায় নমো। এতে গন্ধপুষ্পে ওং ছায়ায় নমো। ওং নারায়ণ নমো দাও। ওং নারায়ণ ওং সর্বেন্দ্রাণাং ওং ওং শনিচ্চ দেবতা ভাই নমো নমো। ওং ঋদ্ধিকং ওং সর্বদেবতানাং ওং নারায়ণ ভাই নমো নমো।
এই নাও, ভাতটা নিচে দেবা, ডানাটা উপর দাও, জলটা এইভাবে থাকবে। হয়েছে? বলবা, বলো তদবিষ্ণু পরমাং, বলছো তদবিষ্ণু পরমাং পদং সদা পশ্যান্তি সূর্য দিবিগো চক্ষুরাততাম। আমার দিকে তাকাও, বলো নম বিষ্ণু, এই দেখো আমাকে দেখবা, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তিনবার মুখে নাও। হ্যাঁ, বাকি জলটা বাদ দিয়ে বাদ দিয়ে হাতটা ধুয়ে নাও, ধুয়ে নাও। হ্যাঁ, এই নাও, আমাকে দেখবা, এটা আমার কোন হাত? বাঁ হাত। তাহলে তোমার বাঁ হাত কোনটা? হ্যাঁ, এই দেখো, হয়েছে হয়েছে। এইটাকে বলে আচ্ছাদন।
তারপর মুছে
এই দেখো, এই যে দেখেছো, এই যে আচ্ছাদন, এই দেখো টান টান করে দিলাম। হয়েছে হয়েছে। বলবি, বলো নমো অপবিত্র পবিত্র বা সর্বস্তাং গত হপি যশরে পুণ্ডরীকাক্ষং সভদ্র অভ্যন্তরং শুচি। ওং নমো তুলসী দর্শনে পূর্ণ স্পর্শনে পাপ নাশনে নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় ব্রাহ্মণে ভাই নমো নমো। তুলসী দেবীর উদ্দেশ্যে ভক্তি করে প্রণাম করো। হ্যাঁ, ওইটা ডান কানে নিয়ে নাও, ওই পাতাটা বাদ দিয়ে না। হ্যাঁ, এই নাও, ধরো, ডান কানে গুঁজে রাখো। দীক্ষা নিয়েছো? দীক্ষা নাওনি? এ নাও, হাত জোর করবে। উনি কে হয়? দিদা। বলে বলে ওং গুরুভাই নম, ওং মহাগুরুভাই নম, ওং পড়াপড় গুরুভাই নম। বলছো তো? বলে ওং নম অখণ্ড মণ্ডলা কারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নম। বলে অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জয় কলা কয়া চক্ষুর্মিতম তস্মৈ শ্রী গুরুবে নম। বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। ভক্তি করে প্রণাম করে এইখানে দিয়ে দাও। হ্যাঁ, এই নাও, হাত দিয়ে করবে, বলবে, বলো ওং নমো পাপোহং পাপকর্মাহং পাপাত্তা পাপো সম্ভবানো ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর পাপ হর হরি হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তিনবার কৃষ্ণ নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তি করে প্রণাম করে দিয়ে দেওয়ার পর হ্যাঁ, এই বেলপাতা নেবে এবার গঙ্গার উদ্দেশ্যে, গঙ্গা দেবী এ নাও, এটা নাও, এইখানে ধরবা, এইখানে ধরো, ওইভাবে না, এইভাবে আঙুল ভিজবে না, শুধু পাতাটা ভিজবে। হ্যাঁ, ধরে রাখবা। এই দেখো বাহারটা কোথায় রয়েছে আমার। বলবে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কৃপা করু এতস্মে ওং ধ্যায়েদ গঙ্গাং শুক্ল বর্ণাং নানা অলঙ্কার ভূষিতাং চতুর্ভুজাং পশ্যান্নাম ভক্তি মুক্তি প্রদায় নাম। তোমার বাদিকে তাকাও, বাদিক কোনটা? বলো ওং লব্ধ অতঃসমাস্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমগতি ওং হেতস্মে দেবস্নাং হৃদয়া গঙ্গা দেবী ভাই নম নম। দিয়ে দাও এটা ফুলটা, পাতাটা দিয়ে দাও, বেলপাতা। মা গঙ্গার উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করো। মা গঙ্গা সমস্ত পাপ অপরাধ দুঃখ যন্ত্রণা দূর করে দাও। হুম, তো আবার এটা ধরবা এইভাবে বলবা ওং কুরুক্ষেত্রাং গয়া গঙ্গা প্রবাস পুষ্করিণী তীর্থে তানি পুণ্যানি দানকালে ভবন্তু তস্মে সনিত্য দেবতা পূজামং কর্মাণি ওং গঙ্গা দেবী ভাই নম নম। হ্যাঁ, ওইটা দিয়ে তোলো, বলবা ওং শান্তি মাথার উপর, ওং শান্তি। আরে বাবা এইভাবে ভাই, এইভাবে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো।
ছিটিয়ে দিতে, ছিটিয়ে দিতে।
হ্যাঁ, পায়ের আঙুল ঝুঁকে বসুন,
হুম হুম।
পায়ের আঙুল ঝুঁকে বসতে হবে। এবার আবার নাও, এবার সবার মাথার উপর দিয়ে দেবে। কি বললাম? চপ্পলে পরে না, চপ্পলটা সরিয়ে দিন,
চপল সরা, চপল সরা, পা দিয়ে সরাই দেওয়া ওদিক।
সবার মাথার উপর দিয়ে দেবে। কি বললাম বোঝা গেছে? আছে এখানে একটা ত্রিভুজ আঁকো, রাখো এটা। হ্যাঁ, এই দেখো আমি যেভাবে রেখেছি এইভাবে ত্রিভুজটা আঁকো, ওর উপর দাগ দাও। আমি যেভাবে রেখেছি তার উপর দাগ দাও, দিয়েছো?
গাছের পাতা ভালো আর না।
এই নাও, এই ফুলটা নাও, এখানে ধরবা মাঝখানে, দাও দাও হয়েছে, ধরো, বলো ওম আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি শীতলাং ছন্দ কুর্ম দেবতা আসনে উপবসনে বিনিয়োগ। ওং পৃথ্বী তয়াধিতা লোকাদেবী তং বিষ্ণুধিতা পঞ্চধরে মাং নিত্যং পবিত্রং কুরু চাসমান। ওং এতে গন্ধপুষ্পে বসুন্ধরায় নমো নমো। দিয়ে দেওয়ার পর হাত জোর করবে, বলবে ওং দেবস্য এতস্মে বিদ্যাং একদন্তং মহাকয়ং লম্বোদরণাং গজেন্দ্রবদনাং হিরম্বে দেবস্য প্রণামহং। ওং এতস্মে ওং গাং গণেশায় নমো নমো। ভক্তিভাবে প্রণাম করো। আবার এই ফুলটা নাও, যাও ফুলটা নাও, একটুখানি পাপড়ি ছিটতে হয়। কারণ কি বলতো, লাল ফুলটা কেন লাগে জানো তো? আমরা যার পুজো করছি না, শনিদেব, ওনার বাবার নাম কি জানো? জানো? জানো না? ওই দেখো পরে সূর্যদেব, বোঝা গেছে? ওই জন্য তার উদ্দেশ্যে প্রণাম করলে দেখবে গঙ্গা স্নানে গিয়ে হাজার হাজার লোক দেখবা গঙ্গা দেবীর মানে সূর্যদেবের উদ্দেশ্যে জবা ফুললে পুজো করে, দেখেছো? এইভাবে দেখবে গঙ্গা স্নানে গিয়ে লাখ লাখ লোক পুজো করে। হ্যাঁ, গঙ্গা দিকে তাকাও, উপর দিকে তাকাও, না দেখতে হবে না, উপর দিকে তাকালে হবে।
কোন দিকে? এদিকে
হয়েছে? বলো ওং ওং নমো বিবস্বতে ব্রহ্মান ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয়ে সবিত্রে কর্মদায়িনী ইধমর্গং ওং শ্রীং সূর্যায় নমো নমো। তাকাও ওনার দিকে তাকাও, কোন দিকে? হ্যাঁ, ওই দিকটা করে প্রণাম করো। হ্যাঁ, দিয়ে দেওয়ার পর দাও। হ্যাঁ, এবার ওনার দিকে মুখ করে হাত জোর করবি। আগে হলো পুষ্পমন্ত্র, এবার প্রণাম মন্ত্র বলবি। ওং জবাকুসুম শঙ্কুর্ষণ কার্ষপ্রিয়াং মহাধতি ধ্যানেন তারে সর্ব পাপগ্ন পূর্ণতস্মি দিবাকরম। এই দেখো, ওং সূর্য দেবায় নমো, ওং সূর্য দেবায় নমো, ওং সূর্য দেবায় নমো। হ্যাঁ, চলে আসো সামনে। আছে সেই পানটা কই?
ঠাকুরমশাই এটা নিয়ে নিলে হতো না?
কোনটা?
তারপর দিয়ে দাও,
হুম দে।
ওনার ওনার দিয়ে দেও, উনি ওই করে তো পুজো করবে।
এই নাও।
হাতের পর ওইটা দিবা তো।
কি এটা?
হুম হুম হুম
হুম তারপর দে, হাতে ধরে দাদা তারে।
এবার শোনো, দাঁড়া দাঁড়া, এই পানটা ওইভাবে তুমি, হ্যাঁ পানটা দাও, পানটা নাও, পানের পর ধরো এটা।
এইটা
হ্যাঁ
কানের উপরে রাখ।
হুম, রাখো। একটা ফল আছে, নারকেল আছে, কলা আছে, তাই দিন, একটা কলা দিন,
কলা দে, কলা দেন, ওই কলাটা দিয়ে দাও। হ্যাঁ
ওই যে সিরা আছে একটা, ওই যে
যাই হোক একটা ফল দিন না, গোটা ফল দিন, যাই হোক শসা হোক কলা হোক, এক টাকা দাও। হ্যাঁ,
এক টাকা তো না, দুই টাকা।
দে না,
এই জন্যই তো ভুল দিয়ে না, না এক টাকা হবে না, দাও দাও দাও। এই জন্যই তোমরা ভুল করো গো।
দাও, আমার এক টাকা দাও, দুই টাকা দাও।
দুই টাকার কয়েল সব হয়েছে।
দুই টাকা কয়েল বললে তো হয় না, পুজো করতে গেলে
তুমি নিয়ে
ওই
ওইগুলো গুছিয়ে রাখতে
আসবো
জায়গা না,
হয়।
ঘরের থেকে, আমার
ও দুই টাকায়
আর থাক
কাছে আছে।
দিয়ে দাও।
ঘরে যদি থাকে নিয়ে এসো, দিতে হবে
ওই জায়গা, ওই জায়গা না, ওই ওই ওই
থাক থাক, এখন ঢুকতে পারবে না ঘরে,
নয়।
ওই দিকে,
আচ্ছা নাই না, এক টাকার করে না।
ওই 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 ওইটা খোলো, ওই সাইডটা, ওই সাইডটা, ওই সাইডটা।
দে আমার কাছে। হ্যাঁ ওইটা করলাম।
হ্যাঁ হলো ওইটা।
মাঝে মাঝে দিতে পারে একটা মানি ব্যাগ দিয়ে একটা ট্রাই করতে হবে।
কোথা একো পানি দাও,
ঘরে ঢুকবেন না, আমরা ধরতে হয় না। সেই সেই
খুচরো পয়সা রাখছি।
দাঁড়া।
এই আমার কাছে, আমার কাছে তোরা আবার ধরিস কে?
হুম, হয়েছে।
ধরবা উপর থেকে, এই দেখো ওইভাবে না, দাও,
জ্বালা রে।
এই নাও টাকাটা কই, এই নাও। ফুলটা নিয়ে উপর থেকে ধরবা। যখন বলবো তোমার নাম বলতে তখন তোমার নাম বলবা। কি বললাম? ভালো নাম তাপস তো, তাপস কি?
হুম,
তাপস বিশ্বাস। গোত্র কি জানো? কাশ্যপ গোত্র। কি বললাম? যখন বলবো গোত্র বলতে তখন কাশ্যপ গোত্র হয়েছে। এই দেখো, বলো, হাত ধরো ধরো ধরো, টান টান করো, আমাকে দেখো, আমাকে দেখো।
সোজা কর, টান টান কর, হাত সোজা কর।
আর টান টান কর।
হুম,
হ্যাঁ, অসুবিধা হচ্ছে ধরে রাখতে?
না।
বলে বিষ্ণু বিষ্ণুরাম তস্য দদ্দ অদ্যত্তাদি ভাস্করে জ্যৈষ্ঠ মাসে শুক্লা পক্ষে পূর্ণিমা তিথে বৃত্তিকা শিষ্টে মম। নিজের নাম বলো, নিজের নাম বলো। এতস্মে বিদ্যায়া ওং গোত্রস্য, গোত্র বলো, কাশ্যপ গোত্রস্য দাস দেবস্য ওং সর্বশান্তি গুরুদোষ খণ্ডন কামিনী গণপত্যাদি নানাদেবতা পূজা পর্বকং ওং শনিচ্চ পূজন তৎকথা সর্বন দেবস্য এতস্মে ওং হৃদাং ব্রাহ্মণাং সর্বদেবায় পুষ্পং বস্ত্রং তাম্বুলং ফলং পুষ্পং কিঞ্চিত মূল্য দানং এতস্মে ব্রাহ্মণেভ্যো শ্রী বিশ্বনাথ চক্রবর্তী বাসব গোত্রস্য বলছে তো। এত ওং দেবাং দয়া হর পাপং বলো, হর কিলিশং হর রোগং হর দুঃখং হর শোকং হর তাপং ওং সর্ব দেবায় শরীর দেবতায় নমো নমো। ভক্তি করে প্রণাম করো, কপালে স্পর্শ করো, ওই সামনে রেখে দাও। উঠবেন। ওং সর্বদেবত্তনং তস্মৈ মহাপবিত্র ব্রহ্মণায় নমো।
ওই যে রাখো।
ওং সর্বদেবত্তনং তস্মৈ মহাপবিত্র ব্রহ্মণায় নমো। ওং সর্বশ্রীনাং দেবতানাং তস্মৈ ওং সর্বদিভায় ব্রহ্মণায় নমো। ওং সর্বদেবত্তনং তস্মৈ মহাপবিত্র ব্রহ্মণাং ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ইষ্টাং ইষ্টাং স্থির ভব সুস্থির ভব যাবৎ দেবত পূজাহং দেবত্ব তস্মৈ মহাপবিত্র ব্রহ্মণাং ওং সর্বদিভায় নমো। এতে গন্ধপুষ্পে ওং সাংসায় নমো। এতে গন্ধস্পে ওং আং হৃদয় নমো। এতে গন্ধস্পে ওং আং পুষ্পায় নমো। এতে গন্ধস্পে ওং আং নবগ্রহায় নমো। এতে গন্ধস্পে ওং চামুণ্ডায় নমো। এতে গন্ধস্পে ওং আং বাটুকায় নমো। এতে গন্ধস্পে ওং আং ক্ষেত্রপালায় নমো। এতে গন্ধস্পে ওং আং ঐশ্বর্যায় নমো। এতে গন্ধস্পে ওং আং অনসজ্জায় নমো। ওং সর্বে দেবতানাং তস্মৈ হৃদাং মহাপবিত্র ব্রহ্মণাং ওং সর্বশান্তি দেবত্ব তস্মৈ দিগং পুষ্পি মঙ্গলং কুয়াল গুরুদেব ওং সর্বদেবনাং হৃদয় মহাপবিত্র ব্রহ্মণাং সর্বসাধনাং মঙ্গলং মহাপবিত্র ব্রহ্মণাং ওং শিবাং পঞ্চগণায় নমো নমো। ওং সর্বদেবতানাং ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্ন দুষ্ট দেবতা বরদাই বাবু নমো নমস্কৃত সর্বকর্মাণি ওং নারায়ণ।
নমস্কিত বরদায় ভব এতস্মৈ সাত্তনাগন্ধ দেবতাং ওং পুষ্পং হিতায় মঙ্গলং এতস্মৈ ওং সর্বদিগ্ভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আং পিতিভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আং দশদিক ভুমণ্ডলায় নমঃ। ওং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান বায়ু অগ্নি ঋতু দশ দিকায় সমুদ্রায় ঐত্যনপকর ইন্দ্রায় ইন্দ্র ইন্দ্রাণাং তস্য দেবতাং এতস্মৈ ওং পবিত্রস্য ব্রহ্মণং সর্বদেভায় ওং এষ দেবত এতস্মৈ হৃদয় মহাদেবায় নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতা ভাই ওং মহাদেব ভাই নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশদিকপাল মহাদেবায় নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং দেবত্ব এতস্মৈ ওং নমো শিবায় শান্তায় কারণাত্রায় তবে নিবেদয়ামি তং ছত্রাঙ্গতি পরস্পর ওং তে ভূতা যে ভূতা ভূমি সহস্রতা বিঘ্ন করান্তে নমস্ত শিবগয়া বেদালস্য রাক্ষস সরীসৃপা ওং সর্বিনাং ইন্দ্রস্য দেবতা এতস্মৈ ওং শনিত্য দেবতা ভাই নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং পুষ্পায় শনিত্য দেবতা ভাই নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং দেবত্ব ওং ওং আং দেবত্ব এতে বিদ্যাং চামুণ্ডা ভৈরবায় নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং আং ওং ওং আং দুর্গা ভাই নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং আং ওং ভব ভব দুর্গায় নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং আং দেবী দুর্গায় নমো নমো। উঠবেন। এতে গন্ধপুষ্পে ওং আং দেবী দুর্গায় নমো নমো। এতে গন্ধপুষ্পে ওং আং হিতায় নমো নমো। ওং দেবত্তং ওং সর্বং স্বাং পুষ্পং ওং সর্বদেবায় ওং পুষ্পায় নমঃ হিতায় মঙ্গলায় নমো। ওং দেবস্য সিদ্ধং মহাপতি ব্রহ্মণং ওং নবদুর্গায় নমো নমো। এই ফুলটা নাও, হাত জোর করবা, বলো ওং সর্বাং স্থাং স্থির ভব সুস্থির ভব সর্বদেব সমন্বিতাং ইদং ভস্তং সমরদুষ্ট তিষ্ঠ দেব গণেশঃ। ওং স্থাং স্থাং স্থির ভব সুস্থির ভব জগৎ পূজা করণহং। ওং দিবস্য হৃদয়া ওং সুরষ্টং কার্ষকং শূদ্রং সূর্যসং চতুর্লঙ্গং কৃষ্ণং কৃষ্ণবণং বিদ্রগতং সৌরী চতুর্ভুজাং উদ্দাদনং শূলং ধনুহস্তং সমার্বেত জমাদি দৈবতাং ব্রাহ্ম। বলো ওং আং মস্তকে সাহা।